আজকে আবারও আমরা একটা মানবতার নজির, মানবতার দৃষ্টান্তর নজির সাক্ষী থাকলাম। যে দর্শক শ্রোতা, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। আমরা এসেছি খানাকুল তাঁতিশাল এলাকায়, যেখানে আমরা যুব মিলন ফাউন্ডেশনকে দেখেছি সারা বছর ধরেই মানুষের পাশে থাকতে বা সেবা করতে, বিভিন্ন সময় কখনো বন্যাত্রাণ, কখনো দুস্থ অসহায় মানুষ, বা কখনো বিভিন্ন শিক্ষাক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে এরা মানুষের পাশে গিয়ে এই সংগঠন দাঁড়ায়। আজকে আবারও দেখলাম এই সংগঠন একেবারে এই পরিবারের পাশে প্রায় এক মাসেরও বেশি মুদিখানার সামান, চাল, ডাল, আটা, নুন, বিস্কুট, আরও অনেক কিছু, চিনি, মুড়ি থেকে শুরু করে প্রচুর সামান এনেছেন। এবং ভিডিও করার তাদের উদ্দেশ্য সেটাও বলেছেন যে ভিডিও করার উদ্দেশ্য একটাই, এর আগেও আমরা অনেকবার দিয়েছি, আমরা কোনো রকম ভিডিও বা খবরের জন্য কিছু করিনি, কিন্তু আজকে এই মানুষটার যার পাশে দাঁড়িয়েছেন এনার পরিবারেরই একজন ওয়াইফ, তিনি ক্যান্সার আক্রান্ত, তাই ইনি বারবার কাজেও যেতে পারছেন না, একেবারে অসহায়, একেবারে হতদরিদ্র মানুষ। আপনারা যাতে এই ভিডিওটা যারা দেখবেন আপনারা শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটি নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং যথাযথ যথাসাধ্য যার যেটুকু হবে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। বিশেষ করে এই হতদরিদ্র মানুষ, এদের বাড়ির একজন ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, এই তার পাশে দাঁড়ানোটাই মানবতার আসল ধর্ম এবং অসহায় মানুষের পাশে বরাবরই দাঁড়িয়েছে যুব মিলন ফাউন্ডেশন। আজকে আবারও আমরা সেই দৃষ্টান্ত দেখলাম, একেবারে হেলান আপনার তাঁতিশাল, খানাকুল যে তাঁতিশাল অঞ্চল আছে, তাঁতিশাল এলাকায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার আমরা বারবার বলি যে যার যতটুকু সাহায্য সহযোগিতা হবে আপনারা অবশ্যই এই মানুষটার পাশে দাঁড়াবেন। দিয়ে গেল, কি বলবেন?
আমার তো আর্থিক অবস্থা খুব খারাপ। একটা রিপোর্ট লিখে দিয়েছে, 23,000 টাকা লাগবে, সেই রিপোর্ট করতে পারছি না, 3 মাস হয়ে গেল। অবস্থা খুব খারাপ।
কোন সংস্থা থেকে দিল?
যুব মিলন ফাউন্ডেশন।
কি দিল?
আর্থিক।
আজকে কি দিল আজকে?
আজকে আর্থিক আনাজপাতি।
হ্যাঁ,
আর্থিক আনাজপাতি, চাল।
বলুন।
ওই চাল, ডাল, ডিম, আদা, রসুন, পেঁয়াজ, যাবতীয় জিনিস, মুদিখানা, মুড়ি।
মুড়ি আছে, কি নাম আপনার?
শেখ নাসিরুদ্দিন। বাড়ি ক্যান্সার, ব্লাড ক্যান্সার, মানে ব্রেস্ট ক্যান্সার।
আপনি কি কাজ করেন?
আমি বেকারির কাজ করি।
আজকে তো একটা একবারে প্রান্তিক এলাকায় হেলানে, যেখানে দেখলাম অনেক সামান, মুদিখানার সামান এনেছেন, চাল, ডাল, আটা, পেঁয়াজ, নুন, ডিম আরও এনেছেন, কি বলবেন?
দেখুন, আমরা যুব মিলন ফাউন্ডেশন সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে। বিগত দিনেও আপনারা দেখেছেন, মানুষ যখন অসহায়ত্বের শিকার হয়েছে, আমাদের সংগঠন সেখানেই পৌঁছেছে। তবে আজ এখানে আমরা প্রথম নই, এর আগেও আসছিলাম। এই পরিবারটি অ্যাকচুয়ালি অসহায় নয়, পরিস্থিতি এদেরকে অসহায় করে দিয়েছে। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত রোগী, বহু চিকিৎসা চলছে। আমরা যুব মিলন ফাউন্ডেশন চেষ্টা করছি তাদের পাশে থাকার। আমাদের যতটুকু সামর্থ্য আমরা সেইভাবে দিয়ে ওদের পাশে থাকার চেষ্টা করছি, যাতে সুস্থ হয়ে পরিবারটি আবার আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এবং আমাদের সংস্থার পক্ষ থেকে এবং একজন মানুষ হিসাবে মানবিকতার খাতিরে সমাজের সকল স্তরের মানুষের কাছে আহ্বান করব, আপনারাও এই পরিবারের এসে এসে পাশে দাঁড়ান। এই হেলান উত্তরপাড়ায় যে দুস্থ পরিবারটি ক্যান্সার আক্রান্তে ভুগছে, বিশেষ করে এই এলাকার যারা জনপ্রতিনিধি আছে তাদের কাছেও আমাদের করজোড়ে আবেদন থাকবে, আপনারাও আসুন, এদের পাশে দাঁড়িয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিন, এইটুকুই বলবো।
আপনার নাম?
আমার নাম শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।